সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের হচ্ছে bistar porimap অধ্যায়ের অনুশীলনীর চারের ক নাম্বার প্রশ্নটা করছি, ক খ দুইটাই করব। তো হচ্ছে দেখো আমরা সরাসরি অঙ্ক চালাতে যাচ্ছি। সেটা হচ্ছে এখানে সবুজের খরচের পরিমাণ দেওয়া ছিল। সবুজ নাম থাকতে পারে, অবুজ থাকতে পারে, যে কোনো একটা নাম হলেই হচ্ছে। আমাদের হচ্ছে মেইন কথা হচ্ছে একে কি আছে, তো যাই আর থাকুক তুমি সেটাকে হচ্ছে এক্স ওয়ান ধরে নিবা। হ্যাঁ, সবুজের পরিমাণ, খরচের পরিমাণ এক্স ওয়ান। আর আরেকটা ছিল হচ্ছে মৌলির, মৌলির খরচের পরিমাণ, এটাকে তুমি ধরে নিচ্ছ হচ্ছে এক্স টু। তো তুমি দুইটা ধরে নিলা যে একটা হচ্ছে এক্স ওয়ান আর একটা হচ্ছে এক্স টু। এবার এক্স ওয়ানের যে মানটা দেওয়া আছে খরচের পরিমাণ, সেটা দেওয়া ছিল পঞ্চাশ টাকা, তুমি লিখলা পঞ্চাশ। আর এক্স টু এ হচ্ছে তোমার দেওয়া ছিল আশি টাকা, তুমি সেটাও লিখলা আশি। ঠিক আছে। এইবার উভয়ের খরচের পরিসরটা বের করবা। পরিসরের সূত্র কিন্তু আগেই শিখে এসেছো যে পরিসর সমান সমান হচ্ছে X one minus X two. তো পরিসরকে তুমি আর দিয়ে প্রকাশ করতে পারো। তাহলে পরিসর সমান সমান কি আর, আর সমান সমান হচ্ছে X one minus X two. তো পরিসর তোমরা আরও অনেকভাবেই শিখবা, যে অনেকে এটা আগে লিখে এটা পরে লিখে, তাতে কোনো সমস্যা নাই। তবে পরমমান চিহ্নটা দিয়ে শিখলে বেশি ভালো, কারণ পরিসর হচ্ছে তোমার পরমমান চিহ্নটা উঠে যাবে আর তুমি মাইনাসটাও সাথে উঠায় দিবা। তো এখন এই এটার যদি আমরা ক্যালকুলেশন করি, মানটা বসাই, তাহলে কি আসে দেখো। তো আমরা এখন এক্স ওয়ানের মানটা বসিয়ে দিচ্ছি। এক্স ওয়ানের মান হচ্ছে তোমার পঞ্চাশ আর এক্স টু এর মান হচ্ছে আশি। তো এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু মাইনাস আসবে, মাইনাস তিরিশ। হ্যাঁ, তো তুমি মাইনাস তিরিশ বসাও, আর যখন তুমি পরমমান চিহ্নটা উঠায় দিবা, অর্থাৎ এই চিহ্নটা উঠায় দিবা, তখন কিন্তু তোমার শুধু তিরিশই অ্যান্সার আসবে। আমাদের তো বের করতে বলছে হচ্ছে যে পরিমিত ব্যবধান, আমাদের তো পরিসর চাই নাই, কিন্তু পরিমিত ব্যবধান সমান সমান হচ্ছে পরিসর বাই টু। তাহলে কি পরিমিত ব্যবধান সমান সমান পরিমিত ব্যবধান ব্যবধান সমান সমান পরিসর বাই টু, অর্থাৎ পরিমিত ব্যবধান হচ্ছে পরিসরের অর্ধেক। পরিসর কত বের হয়েছিল? তিরিশ। তিরিশকে তুমি যদি দুই দিয়ে ভাগ করো তাহলে অ্যান্সারটা পেয়ে যাচ্ছ পনেরো। এটাই হচ্ছে তোমার উত্তর। ঠিক আছে।
আচ্ছা, পরের প্রশ্নটা হচ্ছে দেখাতে বলছে, অর্থাৎ একটা left hand side right hand সাইডের অঙ্ক। তো তোমাদের এখানে প্রশ্নটা যেটা বলেছে সেটা আগে বুঝতে হবে। দেখো, উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। উপাত্ত দুটির যেই গড় ব্যবধানটা আমরা বের করব আর পরিসরকে যদি অর্ধেক করি সেটা একই হবে, অর্থাৎ গড় ব্যবধানের মানটা আর পরিসরের মানটা এক। তো এখানে তোমার পরিসরটা যেহেতু আমরা একটু আগেই বের করেছি, তাহলে পরিসরটা আগে লিখে নিচ্ছি যে পরিসর পরিসর পরিসরের অর্ধেক, পরিসরকে তুমি যদি অর্ধেক করো বা পরিসরের অর্ধেকের নামটা কিন্তু আমরা ওই পরিমিত ব্যবধানই বলতে পারি, বাট এখানে আমাদের যা দিয়েছে আমাদের সেটাই লিখতে হবে। পরিসরের অর্ধেক কথাটা লিখে তুমি অর্ধেকটা লিখে পরিসর তোমার ছিল ত্রিশ, হ্যাঁ, তুমি অর্ধেক করলে দুই দিয়ে ভাগ করতে হয়, তো অ্যান্সার হচ্ছে পনেরো। কেন দুই দিয়ে ভাগ ভাগ করতে হয়? ধরো তোমাকে আমি একটা আম দিলাম, দিয়ে বললাম কি যে আমটা অর্ধেক করো, তুমি কিন্তু এটা দুই ভাগই করবা, তিন ভাগ তো আর করবা না, অর্থাৎ সবসময় দুই দিয়ে ভাগ করতে হয় অর্ধেক বললে। এরপর এর জন্য একটা সূত্র আছে, সূত্রটার আগে আগে তোমাকে গড় বের করে নিতে হবে। তো গড় তো তোমরা ছোটবেলা থেকেই করে আসতেছো যে গড়কে আমরা এক্স দিয়ে প্রকাশ করি, ওপরে একটা দাগ দিই। তো যেই আমাদের এক্স ওয়ান আর এক্স টু ছিল ওই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলেই কিন্তু হয়ে যাচ্ছে, হ্যাঁ, গড় যেটা X one plus X two by two, অর্থাৎ রাশিগুলোর যোগফল বা এই রাশিগুলোর সংখ্যা দুইজন ছিল, তা একজনের মান ছিল হচ্ছে, এটা হচ্ছে একজনের মানটা ছিল পঞ্চাশ আর একজনেরটা ছিল হচ্ছে আশি। তো পঞ্চাশ আর আশিকে তুমি যদি দুই দিয়ে ভাগ করো তাহলে অ্যান্সারটা চলে আসবে সিক্সটি ফাইভ। এটা হচ্ছে তোমার এক্সের গড় যেটা আর কি, সেটার মান। এখন তোমাকে বের করতে হবে হচ্ছে গড় ব্যবধান। তো গড় ব্যবধান কিভাবে লিখবে, এটার জন্য একটা সূত্র আছে, দেখো গড় ব্যবধান, ব্যবধান, গড় ব্যবধানের সূত্রটা হচ্ছে যে এক্স ওয়ান বাই এক্স, এই যে যে গড়টা পেয়েছি সেটা, হ্যাঁ, একটা পরমমান চিহ্ন দিয়ে দিবা, প্লাস আবার এক্স টু মাইনাস ওই গড়, গড়ের মানটাই বাই হচ্ছে টু। এবার গড়ের মানটাই বাই টু। এখন তুমি জাস্ট মানটা বসাবা, হ্যাঁ, মানটা বসালে দেখো কত আসে অ্যান্সার। অ্যান্সার আসে এখানে তোমার অ্যান্সার বের হবে হচ্ছে মাইনাস পনেরো, আর যদি তুমি হচ্ছে গিয়ে পঞ্চাশ, আচ্ছা পঞ্চাশ, এখানে পরমান চিহ্নটা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ বিয়োগ হচ্ছে তোমার পঁয়ষট্টি, আর এখানে তোমার এক্স টু ছিল আশি বিয়োগ সিক্সটি ফাইভ।
তাহলে এটা বের হচ্ছে তোমার আশি বিয়োগ সিক্সটি ফাইভ মানগুলা বসালে। এখন তুমি বিয়োগ করবা, এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে তোমার অ্যান্সার আসবে মাইনাস পনেরো, আর এইটা থেকে তোমার যদি আশি থেকে পঁয়ষট্টি বিয়োগ করো তাহলে অ্যান্সার আসবে শুধু পনেরো বাই টু। এখন তুমি পরম মান চিহ্ন উঠায় দিবা, হ্যাঁ পরম মান চিহ্ন উঠায় দিলে মাইনাসটা থাকে না, তাইলে তুমি একদম পনেরো আর পনেরো যোগ করে তিরিশ বসাতে পারো বাই টু। দেখো এখানে যে তিরিশকে আমরা ভাগ করলাম পনেরো বের হয়েছে, এটা আমাদের গড় ব্যবধান। আর আমাদের যেই হচ্ছে গিয়া পরিসর ছিল, আমাদের যে পরিসর, পরিসরটাও কিন্তু পনেরো বের হয়েছে, অর্থাৎ দুইটা অ্যান্সার একই হয়েছে। তার মানে যেটা দেখাইতে বলছে বা হচ্ছে দেখানো হলো, বা যদি প্রমাণ করতে বলে তাহলে প্রমাণিত লিখে দিবা, ওকে।